আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেরোমন ফাঁদ যেটা আমি স্থাপন করছিলাম আমার ঝিঙ্গা ক্ষেত এবং শিম ক্ষেতে, তো আমি বলছিলাম যে পরবর্তীতে আমি আপডেট জানাবো কী রকম মাছি পোকা এখানে ফাঁদে আটকা পড়ছে। তো দেখা যাচ্ছে আসলে অনেক পোকা আটকা পড়ছে, তুলনামূলক জানি না কম বা বেশি, যারা অভিজ্ঞ যারা ব্যবহার করছেন তারা বলতে পারবেন যে এই তুলনায় কেমন আটকা পড়লো বা কম বা বেশি। দেখা যাচ্ছে ভালোই অনেকগুলো। তো এই বাক্সে বা বক্সে এতগুলা পড়ছে, নতুন পোকা ওই যে দেখা যাচ্ছে যে ঘুরতেছে উপরের দিকে। তো আছে, আমি আরও যেগুলো বক্স আছে সেগুলোকেও দেখানোর চেষ্টা করতেছি, দেখি কি আছে সেগুলাতে। দ্বিতীয় যেটা বক্স সেটা তো পোকা ভালোই পড়ছে। তো নতুন পোকা দেখা যাচ্ছে যে এই যে পোকা ভিতরে এই যে ঘোরাঘুরি করতেছে, নতুন পোকা আঁকড়া এখানে ফাঁদে আটকা পড়ছে। তো এইভাবেই মাছিগুলা যদি বক্সে না আটকা পড়তো তাহলে অনেক ফসলের ক্ষতি করতো। এবং অন্য কোনো পোকা আসলে এখানে পড়ে নাই, শুধু শুধু খালি মাছি পোকা যেগুলা, এগুলো হচ্ছে ফসল ছিদ্র করে যেগুলো, ওগুলোই আটকা পড়ছে। তো এইখানে একটা দিক ভালো আছে যে শুধু এই মাছি পোকাটাই এখানে ফাঁদে আটকা পড়তেছে। তৃতীয় যেটা বক্সে সেটা তো ভালোই পোকা পড়ছে। তো দেখা যাচ্ছে এই যে নতুন পোকা ভিতরে আছে, যে নতুন যেগুলো এখনো মারা যায় নাই ভিতরে আছেই। তো আশানুরূপ মনে হচ্ছে কমই নাকি বেশি বুঝতে পারতেছি না, যারা অভিজ্ঞ তারা অবশ্যই বলতে পারবেন। না, আমার এগুলো স্থাপন করার বেশ ভালোই হয়ে গেছে সময়, মাস দুই একের মতন হয়ে গেছে বা কাছাকাছি এমন হবে। তো তুলনামূলক আমার কাছে মনে হচ্ছে মাছিগুলো কম। অ্যাডভার্টাইজ বা যারা বিক্রি করে তারা তো দেখায় বক্স ভরে যায়, তো আমার এখানে মাছি হয়তো কম বা আক্রমণ কম করে, এই কারণে কম দেখা যাচ্ছে। বাকিগুলোও দেখি, এই বক্সে তো পড়ছে তুলা ওগুলার থেকে এইটাতে একটু কম পড়ছে। তো যাই হোক, আমি নতুনভাবেও ট্রাই করলাম যে ফেরোমন ফাঁদে কেমন পোকা দমন হয় বা রক্ষা পাওয়া যায়। তো আমি মূলত ঝিঙ্গা সিমের সাথে দ্বিতীয় ফসল হিসেবে ঝিঙ্গা আর কি চাষ, মিশ্র ফসল যেটাকে বলি আমরা, মিশ্র ফসল হিসেবে ঝিঙ্গা দিয়েছিলাম। তো ঝিঙ্গাকে যাতে আক্রমণ না করে সেজন্য এই বক্সগুলো স্থাপন করছিলাম। তো যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, ফেরোমন ফাঁদ কাজ করে, এইটুকুই পরীক্ষামূলক।